আপনার স্ত্রীকে বলতে ভুলবেন না। নাম্বার এক, উজু করে রান্না করার কথা। যদি আপনার স্ত্রী উজু করে রান্না করে তাহলে সেখানে অনেক বেশি রহমত এবং বরকত থাকে। আর রহমত বরকত খাবারের মধ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য আপনার স্ত্রীকে সবসময় বলবেন উজু করে রান্না করার কথা। নাম্বার দুই, আপনার স্ত্রীকে বলবেন মাথা হেজাব দিয়ে খাবার রান্না করার কথা। যদি মাথা হেজাব দিয়ে খাবার রান্না করে তাহলে প্রথমত খাবারে কোনো চুল কখনোই পড়বে না, আর খাবারে অবশ্যই রহমত বরকত থাকবে। আপনার স্ত্রীকে এটা অবশ্যই বলুন খাবার রান্না করার সময় মাথায় হেজাব পরা। নাম্বার তিন, আপনার স্ত্রীকে অবশ্যই বলবেন চুলা জ্বালানোর সময় অবশ্যই যেন বিসমিল্লাহ পড়ে। যদি বিসমিল্লাহ পড়ে, শুকরিয়া আদায় করে সেই খাবারটা রান্না করে তাহলে সেই খাবারের ভিতরে অনেক বেশি বরকত নাজিল হয়, রহমত থাকে। মহান রব্বুল আলামিন রহমতের ফেরেশতা সেখানে প্রেরণ করেন এবং সেই খাবারে অনেক বেশি রহমত বরকত থাকে। সেজন্য খাবার রান্না করার শুরুতে আপনার স্ত্রীকে বলবেন চুলা জ্বালানোর সময় অবশ্যই যেন বিসমিল্লাহ পড়ে নাই। নাম্বার চার, আপনার স্ত্রীকে এটাও বলতে পারেন খাবার রান্না করার সময় দুরূদ শরীফ পাঠ করার কথা। যখন সে খাবার রান্না করবে তখন যদি সে ফ্রিলি থাকে সে দরুদ শরীফ পাঠ করতে পারে, অথবা খাবার রান্না করার শুরুতে সে দরুদ শরীফ পাঠ করতে পারে, তাহলে খাবারে অনেক বেশি রহমত এবং বরকত থাকে। আপনার স্ত্রীকে এই কথাগুলো বলতে ভুলবেন না। আপনার স্ত্রী যখন খাবার রান্না করে তখন তার অবশ্যই এই কথাগুলো বলুন, কারণ একটা পরিবার রহমত এবং বরকত যদি না থাকে সেই পরিবার কখনোই উঠে দাঁড়াতে পারে না। আপনি অনেক টাকা ইনকাম করেন, কিন্তু দেখবেন আপনি এক লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনকাম করলেও আপনার সেই টাকার ভিতরে বরকত আসে না, রহমত আসে না। আবার অনেকের স্ত্রী এইভাবে খাবার রান্না করে, সে বিশ হাজার টাকা ইনকাম করে, তারপরও তার টাকায় অনেক বেশি বরকত থাকে। বরকত এবং রহমত মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, আর এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য এই কথাগুলো আপনার স্ত্রীকে বলতে ভুলবেন না।